ও বাইরে ভাই, সাপের মতো ফোঁস ফোঁস করে কেমনে দেখেন। ওয়াও, অসাধারণ।
ایہہ سانڈا، سعودی عرب دا سانڈا۔ ਅਸੀਂ ਦੋئے دوست تہانوں مل کے ایہدے نوں دسنے آ، ایہہ بڑا اگریسو ہوندا ایہہ۔
সান্ডা একটা প্রাণী যা ঘিরে রয়েছে নানা রহস্য, বিশ্বাস আর কুসংস্কার। বাংলাদেশ থেকে শুরু করে সৌদি আরব, ভারত ও পাকিস্তান পর্যন্ত সান্ডার কথা এখন ভাইরাল। কেউ এটাকে ভয় পায়, কেউ ভাবে এতে আছে জাদুকরি তেল। আসুন জানি কে এই সান্ডা, এর বৈজ্ঞানিক পরিচয় ও সামাজিক প্রভাব। কে এই সান্ডা? সান্ডা হলো এক ধরনের মনিটর লিজার্ড। ইংরেজিতে এটাকে বলা হয় ডিসার্ট মনিটর। এটি প্রধানত মরুভূমির বালি ও পাথুরে অঞ্চলে বাস করে। এর দৈর্ঘ্য সাধারণত 60 থেকে 100 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। গায়ের রং ধূসর থেকে হলুদাভ, যা মরুভূমির বালির সঙ্গে মিশে যায়। এটি প্রধানত উত্তর আফ্রিকা, মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ার কিছু অংশে পাওয়া যায়। সান্ডার ব্যবহার ও সৌদি আরবের প্রথা। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের কিছু দেশে সান্ডা খাওয়ার প্রথা ছিল। বেদুইন সম্প্রদায় এই প্রাণীকে খাদ্য হিসেবে গ্রহণ করত। ইসলামিক শরীয়তে সান্ডা খাওয়ার বিষয়ে বিশেষ নিষেধ নেই, তবে প্রমাণ নেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি খেয়েছেন বলে। বর্তমানে এই প্রথা অনেকটাই বিলুপ্ত। বাংলাদেশ ও ভারতীয় উপমহাদেশের সান্ডা তেলের কুসংস্কার। বাংলাদেশ, ভারত ও পাকিস্তান সান্ডা তেল নিয়ে প্রচলিত আছে নানা কুসংস্কার। অনেকেই বিশ্বাস করেন সান্ডা তেল পুরুষত্ব বাড়ায়, কিন্তু এর পেছনে কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। এমন কুসংস্কার ও মিথ্যের কারণে অনেক সময় ভুল তথ্য ছড়িয়ে পড়ে। সাম্প্রতিক বছরগুলোতে টিকটক, ফেসবুক ও ইউটিউবে সান্ডা নিয়ে নানা মিম, ভিডিও ও ট্রোল ছড়িয়ে পড়েছে। কিছু ইউটিউব চ্যানেল ও এই বিষয় নিয়ে আলোচনা করেছে। এর ফলে সান্ডা হঠাৎ জনপ্রিয় হয়ে উঠেছে ভাইরাল ট্রেন্ড হিসেবে। সান্ডা পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি মৃত প্রাণী ও পোকামাকড় খেয়ে পরিবেশকে পরিষ্কার রাখে। বাংলাদেশে এটি সংরক্ষিত প্রজাতি হিসেবে বিবেচিত এবং এটি হত্যা করা আইনগত শাস্তিযোগ্য অপরাধ। সান্ডা নিয়ে প্রচলিত কুসংস্কার ও ভুল তথ্য থেকে আমাদের মুক্ত হতে হবে। বিজ্ঞান ও বাস্তবতার ভিত্তিতে জানতে হবে প্রকৃত সত্য। প্রকৃত পুরুষত্ব বা শক্তি সান্ডার তেল থেকে নয়, সচেতনতা, সততা ও সদাচারে নিহিত। তাই সঠিক তথ্য প্রচার ও সংরক্ষণই হবে আমাদের মূল লক্ষ্য। সুইটি আক্তার, বিপিসি।